9টা বেজে 9 মিনিট, ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে পারাবত। আচ্ছা, এখন আসলাম এম খান ৭ লঞ্চের তাদের সোফা জোনে। ডেকোরেশনের কথা যদি বলি তাহলে খুবই কিন্তু সুন্দর, একেবারে গর্জিয়াস। নবাব বাড়ি ১ আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন। এরপরে আছে নবাব বাড়ি ২, আছে জমিদার বাড়ি ১, জমিদার বাড়ি ২। এই কেবিনের ভাড়া পড়বে কিন্তু ৭,০০০ টাকা। 9টা বেজে 14 মিনিট, ব্যাক গিয়ার দিয়ে দিল এম খান ৭। এই সিটে যাত্রীরা দেখতে পাচ্ছেন যে ট্রলারে ওঠার জন্য ব্যস্ত। এই সিটে একজন, এই সিটে একজন, 2 থেকে 3 জন এই যে দৌড়ে দৌড়ে কিন্তু তারপর উঠতেছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। অনেক দিন পরে চলে আসলাম Dhaka barisal নৌ রুটের আপডেট নিয়ে। এখন আমি আছি এম খান ৭ লঞ্চের তাদের তৃতীয় তলার রিভার সাইটে। আজকে এখান থেকেই শুরু করতে যাচ্ছি Dhaka barisal নৌ রুটের আপডেট। আশা করি আজকের ভিডিওতে এম খান ৭ লঞ্চের নতুন অনেক কিছু থাকছে। ঘাটে আছে পারাবত ১২ এবং কি আছে এম খান ৭ লঞ্চ। চলুন আজকে প্রথমেই এম খান ৭-এর ডেকের মধ্যে প্রবেশ করি। ঠিক আছে ভাই, বলবো মানে এম খান ৭-কে অনেকদিন পরে হাতের কাছে পেলাম। ওকে, বরাবর এম খান ৭-এ যেভাবে প্রচুর পরিমাণে যাত্রী দেখি ঠিক সেভাবেই আজকেও দেখতে পাচ্ছি। লাইটিংগুলো জোস, সামনে কেবিন কাউন্টার, আপনার কেবিনের জন্য এখানে এসে কিন্তু যোগাযোগ করলে আপনি কিন্তু কেবিন পেয়ে যাবেন। চলুন আজকে প্রথমে ডেক দেখি, ডেকের পরে যাব কিন্তু ভিআইপি জোনে, তার পরবর্তীতে যাব সোফা জোনে, ইত্যাদি ইত্যাদি। এম খান ৭ লঞ্চের অনেক কিছু দেখার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আপনার ভাই অনেকদিন ভিডিও না দিতে দিতে বর্তমান অবস্থা খুবই খারাপ। চ্যানেলে সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। এই মুহূর্তে এম খান ৭ লঞ্চের ডেকের কথা যদি বলি তাহলে ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে। আর এখন ৭টা বেজে কিন্তু জাস্ট 25 মিনিট, এর মধ্যে এম খান ৭ লঞ্চের এই অবস্থা। এরপরে আজকে এসি বা নন এসি সিঙ্গেল কেবিন থাকবে 1000, ডাবল কেবিন থাকবে 2000, সর্বনিম্ন ডেক ভাড়া থাকবে 300 টাকা করে। সেই 300 টাকায় কিন্তু আপনি কিন্তু বাইক নিতে পারবেন লঞ্চে। আচ্ছা, এই সেটে একটু দেখেন যে কী পরিমাণে যাত্রী, ভালো পরিমাণে এই যাত্রী আছে। দর্শক, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এই সাইড থেকে যাত্রীদের যাতায়াতের জন্য কিছু জায়গা ক্লিয়ার করে দিচ্ছে লঞ্চ স্টাফ যারা আছে তারা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ওই সাইডে যাওয়ার আসলে কোনো কিন্তু কায়দা নেই, একেবারেই কিন্তু পরিপূর্ণ যাত্রীতে। এর মধ্যে আবার যারা হকার আছে তারাও কিন্তু পানিগুলো বিক্রি করছে, যার কারণে এখান থেকে যাত্রীদের কিন্তু আসতে একটু সমস্যা হচ্ছে। ওকে, এরপরে আমরা একটু ওই সাইড থেকে যাই এম খান ৭-এর, কারণ এই সাইড থেকে যাওয়াটা অনেক ক্রিটিক্যাল। আজকে বহুত দিন পরে আসলাম। এর সাথে সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা প্রতিনিয়ত লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন। এই এম খান ৭-এর ডেক দেখার পরে যাব, কোথায় যাব বলেন তো? যাব অবশ্যই যাব, সেই পর্যন্ত থাকবেন আজকের ভিডিওর সাথে।
ওইখান থেকে আসতে আমার অনেকটাই কষ্ট হয়েছে, যার কারণে একেবারেই প্রচুর পরিমাণে গরমও ধরছে। আর এই যে দেখেন, এই পিছনে একেবারেই পিছন পর্যন্ত কিন্তু যাত্রী, আর বাইকগুলো একেবারে পিছনে অল্প কয়েকটি বাইক আছে। এখানে বেশি তেমন একটা বাইক হয় না, কারণ এই যাত্রী যদি এত থাকে তাহলে বাইক কিভাবে হবে। আচ্ছা, এরপরে আপনাদের আরও একটা পেন্টিং দেখাই। এই পেন্টিংটা আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর। এই পেন্টিংটা হয়তো অনেকেই এখন পর্যন্ত দেখেননি, আবার অনেকেই দেখেছেন। এটা হলো এম খান ৭ লঞ্চের ডেকের পিছন সাইডে, ঠিক কফি ক্যান্টিনের কাছে আসলে আপনি দেখতে পাবেন, ইঞ্জিন রুমের সাথে। একটু দ্বিতীয় তলায় উঠি। এটা হলো দ্বিতীয় তলার এই মুহূর্তের দৃশ্য। দ্বিতীয় তলায় ডেক শ্রেণী ছোট হলেও যাত্রী কিন্তু ভালোই হয়। আচ্ছা, আপনাদের আমি আরও একটা জিনিস দেখাই। দ্বিতীয় তলার একেবারেই পিছন সাইডে যখন আসবেন, এই আপনারা কিন্তু আরও একটি কিন্তু পেন্টিং কিন্তু দেখতে পাবেন। কারণ ওই সাইডে যাত্রী যেতে পারছি না, তবে পেন্টিংটা কিন্তু অনেকটাই কিন্তু সুন্দর লাগছে দেখতে। আপনাদের আমি আরও একটা জিনিস দেখাই। আপনারা যখন এম খান ৭ লঞ্চের তৃতীয় তলায় আসবেন, এই দৃশ্যটা অনেকেই এখন পর্যন্ত দেখতে পাননি, এই দৃশ্যটা কিন্তু আপনারা দেখতে পাবেন। একেবারেই খুবই সুন্দর, খুবই কিন্তু প্রকৃতির একটা দৃশ্য দেওয়া আছে এখানে। এটা হলো এম খান ৭-এর তৃতীয় তলা রিভার সাইডে। আচ্ছা, এখন আসলাম এম খান ৭ লঞ্চের তাদের সোফা জোনে, ভিতরে প্রবেশ করি। এম খান ৭ লঞ্চের সোফা জোন অনেকেই দেখতে চেয়েছিলেন, বলছিলেন যে ভিতরের কি অবস্থা, তাদের ডেকোরেশন, তাদের ডিজাইন সোফা জোনের, বিশেষ করে এইটা দেখার জন্য। আমি যদি দেখাই তাহলে খুব আরামে কিন্তু একজন যেতে পারবেন এই সোফায়। একটি খুব কমফোর্টেবল একটি বালিশ আছে, একটি বেড আছে। আমি যতটুকু বুঝতে পারছি এটি হলো ম্যাট্রেস। এরপরে একটি ব্ল্যাঙ্কেট আছে। আপনি কিন্তু খুব অনায়াসে আরামেই কিন্তু এখানে যাতায়াত করতে পারবেন। চার্জিং পোর্টের মনে হয় না এই মুহূর্তে কোনো চার্জিং পোর্ট আছে। আছে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, আছে এলইডি টিভি দেখতে দেখতে সময় পার করতে পারবেন। আর ওই সাইডে কিছু কিছু জায়গায় আসলে চার্জিং পোর্ট আছে যেটা আপনি ব্যবহার করতে পারবেন। এর সাথে কিন্তু আছে কিন্তু এসি, এর সাথে সাথে আছে কিন্তু ফ্যান। আর প্রতি জন প্রতি কিন্তু যারা ডেকে যেতে চান না তারা কিন্তু সোফায় কিন্তু যেতে পারেন। এবং কি কেবিনেও অনেকে আছেন যে কেবিনেও যেতে চাই না বা কেবিনের থেকে একটু অন্যভাবে যেতে চাই, তারা বিশেষ করে যেতে পারবেন। আর নিচে কিন্তু ডয়ার আছে, আপনি কিন্তু ডয়ারে কিন্তু অনেক কিছুই রাখতে পারবেন আপনার প্রয়োজনীয় জিনিস।
চলে আসলাম এম খান ৭ লঞ্চে তাদের ভিআইপি জোনে। প্রথমেই দেখতে পাচ্ছি আছে সোফা, এই সিটে আছে চেয়ার, তারপরে আছে টি টেবিল। আর এই সিটে একই সিস্টেম, চেয়ার আছে, সোফা আছে, মাঝখানে টি টেবিল, ওইখানে ওই সিটে আছে ডাইনিং টেবিল, এখানে বসে রাতে ডিনার সারতে পারবেন। এরপরে আছে কিন্তু বেসিং আছে, আয়না, এভাবে কিন্তু আমার মতন আপনারা দেখে নিতে পারবেন। আর উপরে তাদের ডেকোরেশনের কথা যদি বলি তাহলে খুবই কিন্তু সুন্দর, একেবারে গর্জিয়াস, একেবারে কিন্তু দেখতে কিন্তু ভালোই লাগে, অসাধারণ। এরপরে এখন আসি যে তাদের মোট ছয়টি কিন্তু তাদের ভিআইপি কেবিন আছে। আমি যদি এইখান থেকে দেখাই তাহলে আছে নবাববাড়ি ১, আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন। এরপরে আছে নবাববাড়ি ২, এর পরবর্তীতে আছে জমিদার বাড়ি ১, এরপরে আছে জমিদার বাড়ি ২, এরপরে এই সাইড থেকে যদি দেখাই তাহলে আছে রাজবাড়ি ২, এই সাইড থেকে যদি দেখাই তাহলে আছে রাজবাড়ি ১। এই সাইডে গেস্ট আছে যার কারণে যেতে পারছি না। জমিদার বাড়ি ২-এর মধ্যে আমরা একটু যাই। এই জমিদার বাড়ি ২ খুব সুন্দর এসি চলছে। এখানে ডাবল বেড আছে, দুঃখিত মানে দুজনের জন্য বেড আছে। ওই সিটে ডাস্টবিন আছে, এই সিটে লাইফ জ্যাকেট কিন্তু আছে, এই যে দেখতে পাচ্ছেন লাইফ জ্যাকেট। এরপরে আছে টিস্যু বক্স আছে, এটা কি জানি বলে অনেকেই জানেন যে হয়তো সিগারেট টিকেট খেয়ে ওইখানের মধ্যে শুকা জন্য ফালানো যায়, এর জন্য রাখছে। এরপরে আছে জগ আছে, গেলাস আছে, চার্জিং পোর্ট, কম্বল আছে, বালিশ আছে। এই সিটে আছে ছোট একটি ফ্রিজ, দেখতে পাচ্ছেন ওয়েলটন কোম্পানির। এরপরে এই সিটে টিভি আছে। এটা হলো এসির রিমোট, এসির রিমোট। এরপরে টিভির রিমোট। তো এই সিটে একটি সোফা আছে সিঙ্গেল। আর এই সাইডে হলো ওয়াশরুম এবং কি বারান্দা। এই এটা হলো বারান্দা। বারান্দায় গ্লাস আছে, এই সাইডে লাইটগুলো অফ করা। আর এই হলো বারান্দা। বেসিংয়ের কিন্তু লাইটটা কিন্তু একেবারে বেসিংয়ের উপর পড়ছে, আর স্পষ্টভাবে হাত মুখ ধুয়ে আয়নায় দেখতে পারবেন। আর সুন্দর বারান্দা, এই সাইডে অ্যাটাচড বাথরুম। আর এটা হলো সিলিংয়ের একেবারে সুন্দর গর্জিয়াস ডিজাইন।
আর এই যদি এই কেবিনটা নেন আপনারা, এই জমিদার বাড়ি 2, এই কেবিনের ভাড়া পড়বে কিন্তু ৭,০০০ টাকা। ৭,০০০ টাকা আপনারা কিন্তু এখানে আমি যতটুকু মনে করি তিনজন যেতে পারবেন। আচ্ছা, এখন আছি পারাবত ১২ লঞ্চের তাদের ডেক শ্রেণীতে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পারাবত ১২ লঞ্চের ডেক শ্রেণীর যাত্রীর অবস্থা। আজকে কিন্তু ভালোই কিন্তু যাত্রী আছে এই পারাবত ১৮ লঞ্চেও, বেশ ভালোই লাগছে দেখে। ওকে, এরপরে ওই সাইডে চলে যায় chandpur ফতুল্লাগামী লঞ্চ। আজকে আছে সুন্দরবন ১২ লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। ঠিক ৮টা ৩০-এর মধ্যে কিন্তু বরিশাল লঞ্চঘাট ত্যাগ করে। ৮টার মধ্যেই ঝালকাঠি থেকে বরিশাল আসে। যারা দুঃখিত, যারা বরিশাল থেকে chandpur যেতে চান অবশ্যই রাত ৮টার মধ্যে বরিশাল লঞ্চ ঘাটে থাকার চেষ্টা করবেন, নাহলে আপনার লঞ্চ কিন্তু আপনি মিস করতে পারেন। ৯টা বেজে ৯ মিনিট, ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে পারাবত ১২ লঞ্চ। দেখতেই পাচ্ছেন এই সাইডে পারাবত ১২ ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে। ওই যে একটি বাচ্চা পিছন পর্যন্ত গেছিল। আর এই সাইডে এম খান ৭-এর সিঁড়ি উঠানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। ওনরা হয়তো কেবিনের যাত্রী, যার কারণে ট্রলারের মাধ্যমে লঞ্চ মিস করেছে। ট্রলারের মাধ্যমে আসলে লঞ্চে উঠবে, কেবিনের যাত্রী না হলে আসলে এভাবে যায় না। ৯টা বেজে ১৪ মিনিট, ব্যাক গিয়ার দিয়ে দিল এম খান ৭। এই সিটে যাত্রীরা দেখতে পাচ্ছেন যে ট্রলারে ওঠার জন্য ব্যস্ত। এই সিটে একজন, এই সিটে একজন, ২ থেকে ৩ জন, এই যে দৌড়ে দৌড়ে কিন্তু তারপরে উঠতেছে। আর এই সিটেই চলে যাচ্ছে এম খান ৭ লঞ্চ। বলতে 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 তারা ঠিক এম খান ৭ লঞ্চের কাছাকাছি। এই সিটে আরও একটি ট্রলার কিন্তু যাচ্ছে। এম খান ৭ লঞ্চ একে একে প্রতিটা ট্রলারের যাত্রী উঠাতে সক্ষম হলো এবং কি প্রতিটা লঞ্চের যাত্রী কিন্তু উঠালো। আর সাইডের রিভার সাইডের লাইটগুলো একে একে বন্ধ করে দিচ্ছে। আর প্রচুর পরিমাণে গতির সাথে যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এম খান ৭ লঞ্চ। দর্শক, এই ছিল আজকে বরিশাল লঞ্চঘাট থেকে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।